একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। আল্লাহ তাআলার তরে রোজা পালন করো গে মুসলমান। আল্লাহ তাআলার তরে রোজা পালন করো গে মুসলমান। নিজের হাতে দেবেন তিনি সিয়াম সাধনার পুরস্কার। নিজের হাতে দেবেন তিনি সিয়াম সাধনার পুরস্কার। রমজানের রোজা পালন আল্লাহ তাআলার ফরমান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। রমজানের মাসে পড়ব সত্য পথে করব জীবন। রমজানের মাসে পড়ব সত্য পথে করব জীবন। বিপদ আপদ আসবে না যে ঠিক মতো হয় যদি রোজা পালন। বিপদ আপদ আসবে না যে ঠিক মতো হয় যদি রোজা পালন। রমজান সে তো ঢাল স্বরূপ, হৃদয় ভরে গাও তার গান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। আল্লাহুম্মা। পিয়ারে হাজিরানে মাজলিস, আমার ইমানদার ভাইরা, নেককার আল্লাহওয়ালা গণেরা, যুবকেরা, মুরব্বিয়ান বাপজানেরা, সমবয়স্ক নওজওয়ান গণেরা, আজকের আমাদের এই সুন্দর মাহফিলে জঙ্গল সুফি, সুফি জঙ্গলের সুফিদের জঙ্গল, এটা আল্লাহওয়ালাদের ইবাদতের জায়গা। বলুন না সুবহানাল্লাহ। এখন তো আর সে জঙ্গল না, এখন সব আবাদ হয়ে গেছে। কিন্তু এই জায়গাতে বসে আল্লাহর নেক বান্দারা আল্লাহর নামে জপ করেছিলেন, সেই কবুলিয়াত জায়গায় আল্লাহ বসিয়েছে। বললেন আলহামদুলিল্লাহ। এই জঙ্গল সুফি আমার দাদুজান হযরতে ইসমাইল বাগদাদি সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের স্মরণে তিরাশিতম বাৎসরিক মাহফিলের একনিষ্ঠ করবে কমিটি সাহেবান গণেরা, বিভিন্ন গ্রাম বিভিন্ন পাড়া থেকে আগত আমার ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান হুজুরের সিলসিলার মুরিদ মুতাকিদিন পাগল গণেরা, পর্দার আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আজকের মাহফিলে সম্মানীয় অত্র এলাকার মসজিদের ইমাম সাহেব সহ সম্মানীয় উলামা হযরত গণেরা দীর্ঘক্ষণ ধরে আলোচনা করলেন। আমারই ভাই আমাদের জনাব মাওলানা আলহাজ রবিউল ইসলাম সাহেব, তানার আগে ওয়াজ করলেন আমার ফুফাতো ভাই আমাদের জনাব মাওলানা মহিবুল্লাহ সাহেব, তিনি কিছু আলোচনা করেছেন। এসে চদম গুনাহগার, আল্লাহ পাক যদি কবুল করেন আমিও কিছু আলোচনা করব। আমার মনে হয় আজকের মাহফিলে যতগুলি মানুষ বসে আছে সবচাইতে বড় গুনাহগার থাকতো হলে সেটা আমি আছি। আমি পাপী, আমি গুনাহগার। আল্লাহ আপনাদের কাছে হাজির করিয়েছেন, দোয়া করেন আল্লাহ পাক যেন গুনাহগারের জবান থেকে কিছুক্ষণের জন্য হলো আল্লাহ পাক কিছু বলার মতন তৌফিক এনায়েত করে। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে বা আমাকে উভয়কে শুনে এবং বলে আমল করার তৌফিক এনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু তানা দরবারে লাখ লাখ শুকর, কোটি কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে এতগুলি মানুষ, এতগুলি মুসলমানকে এমন একটা সুন্দর মাহফিলে হাজির করালেন, এমন একটা জায়গায় বসালেন, আর এরকম একটা মাস যেটা আরবি মাসে রমাদান, এটা আরবি মাসে রমাদান শরীফ। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। শাহরুন মানে মাস, শাহরু রমাদান, রমাদান মাস, আল্লাযী উনজিলা, নাযালা ইয়ানজিলু মানে অবতীর্ণ হওয়া, আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, যে মাসে আল্লাহ তিনি তানার কালামুল্লাহ শরীফটাকে নাজিল করেছেন। বলুন না সুবহানাল্লাহ। এমন একটা বরকতপূর্ণ মাস আল্লাহ কোরআন শরীফ রমাদানে দিলেন। কবে আল্লাহ সেটা আল্লাহ পাক জানিয়েছেন। কোরআন শরীফ তিরিশ পারা সূরা কদরের মধ্যে আল্লাহ জানিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, ইন্না নিশ্চয়, আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি আল্লাহ পাক ইহাকে কদরের রাত্রিরে নাজিল করেছে। বলুন না সুবহানাল্লাহ। কদর বুখারী শরীফ মুসলিম শরীফের হাদিস, আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহ নবী মুত্তাফাকুন আলাইহি, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি। আল্লাহর রাসূল বলেছেন, ঈমান হালাতে সওয়াবের আশায় আল্লাহ পাককে খুশি করার উদ্দেশ্যে যে ব্যক্তি কদরের রাতটাকে কিয়াম অবস্থায় অতিবাহিত করবে, কিয়াম মানে নামাজে, আল্লাহ ওই বান্দা বান্দিদের বিগত জীবনের গুনাহগুলিকে আল্লাহ সব মাফ করে দেবেন। বললেন আলহামদুলিল্লাহ। সেই বরকতপূর্ণ রাতে আল্লাহ কোরআন দিয়েছেন। কদর, কদরের রাত হচ্ছে পাঁচটা। কুড়ি রমাদানের পর থেকে বেজোড় রাত গুণ কদর, একুশের রাত, তেইশের রাত, পঁচিশের রাত, সাতাশের রাত, উনতিরিশের রাত, পাঁচটা রাত হলো কদর। তবে বেশিরভাগ মুফাসসিরিন হাজরাতরা যেটা লিখেছে, সাতাশে রমাদানের রাতটা হলো বেশি গুরুত্বপূর্ণ। বাকি যে আরো চারটে রাত, ওই চারটে রাতও কিন্তু কদরের রাত, ওগুলো বেকার না, ওই রাতগুলোকে আল্লাহ সম্মানীয় করেছেন। বলুন না সুবহানাল্লাহ। ওমা আদরাকা মা লাইলাতুল কদর। হাবিব, আপনি কি কদরের রাত সম্পর্কে জানেন? কদরটা কি? আল্লাহ পাক জানাচ্ছেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আমি আল্লাহ লাইলাতুল কদরের রাতটাকে এক হাজার মাসের থেকে উত্তম করেছি। বললেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন এক হাজার মাসের মতো, খায়রু মানে উত্তম। আমি আল্লাহ কদরের রাত এক হাজার মাসের থেকে সম্মানীয় করেছি। সুবহানাল্লাহ বলবেন না? সেই রহমতের মাস রমাদান আল্লাহ পাক আমাদের হাজির করে এমন একটা মাহফিল, যে মাহফিলে বসে আমরা যে ইবাদতগুলো করব, আল্লাহ পাকের হুকুম ফারিস্তারা আমার নবী পাকের দরবারে নিয়ে গিয়ে হাজির করে দেবে। একটা কিতাব আছে মুসনাদে বাজ্জার, মুসনাদে বাজ্জার, আল্লাহর রাসূল বলেছেন হায়াতি খায়রুল লাকুম ওয়াফাতি খায়রুল লাকুম, হায়াতি খায়রুল লাকুম, আমি নবী তোমাদের মধ্যে থাকাটা তোমাদের জন্য উত্তম, ওয়াফাতি খায়রুল লাকুম, আর আমি নবী তোমাদের চোখের আড়াল হওয়া ওটাও তোমাদের জন্য উত্তম। তারপরেই নবী বলেছেন তুরাদু আলাইয়া আমালাকুম, তুরাদু আলাইয়া, আলা মানে আমার উপরে, আলা মানে উপরে, আলাইয়া মানে আমার উপরে, তুরাদু আলাইয়া আমালাকুম, আমি নবী আমার উপর তোমাদের আমলগুলিকে ফিরিয়ে দেওয়া হবে। ফামা রাআইতু মিন খাইরিন, আমি রাসূল যখন তোমাদের ভালো আমলগুলিকে দেখব, হামিদুল্লাহ আলাইহি, আমি নবী তোমাদের আমল থেকে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে থাকবো। জোরে বলে সুবহানাল্লাহ। ওমা রাআইতু মিন শাররিন, আর আমি নবী যখন তোমাদের খারাপ আমলগুলিকে দেখব, ইস্তিগফারতুল্লাহ লাকুম, আমি নবী তোমাদের হয়ে আল্লাহর দরবারে ইস্তিগফার চাইতে থাকবো। এই যে আমরা আজকে বসেছি হুজুরের দরবারে, হুজুরের স্মরণে মাহফিল, আল্লাহ পাকের হুকুম এই আমলটা ফেরেশতারা নিয়ে গিয়ে আমার নবীর দরবারে হাজির করে দেবে। যদি বলা গেল না সুবহানাল্লাহ। সেই রহমতের মাহফিলে এসেছেন, মনটাকে ভালো করে আল্লাহর ওলিকে স্মরণ করে বসেছি। যে রাস্তায় তানারা চলেছেন সে রাস্তায় আমরা যেদিন জীবন চালাতে পারবো, জানবো কিছুটা হলো তানাদের রাস্তাটায় চলতে পেরেছি। কি কথা ঠিক না ভুল বলছি? ওলি আল্লাহদের দরবারে যাওয়া মানে কি? ওলিদের দেখানো পথটাকে মেনে চলা, সেই রাস্তায় জীবনটাকে পরিচালনা করা, যে রাস্তায় চলে ওনারা আল্লাহ আল্লাহর রসুলকে খুশি করে ফেলেছে। সুবহানাল্লাহ বলবেন না? সেই নিয়ে আল্লাহ ওয়ালাদের দরবারে আমাদের যাওয়া। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, অকোনো মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের দলভুক্ত হয়ে যাও। অকোনো মা সালিহিন, তোমরা নেককারদের দলভুক্ত হয়ে যাও। আল্লাহ ওয়ালাদের দলভুক্ত হলে চরিত্র নোংরাই যাবে না, চরিত্রটা ভালো পথের দিকেই যাবে। চলে বলবেন না সুবহানাল্লাহ। মনটাকে ভালো করেন, মরণ কিন্তু আমার আপনার হবেই হবে। কবর আপনাকে আমাকে যেতে হবেই হবে। ওই পাশে কবরস্থান, সব মুর্দারা শুয়ে আছে। একদিন আমরাও গিয়ে আমাদের মুরব্বীদের বুকের কাছেই শোবো, যাবো কোথা? মনটাকে ঠিক করে। রহমতের মাস, ভালো হন। আমার যুবক ভাইগুলো রোজা রাখ, রোজা ছিল না। আল্লাহ রসুল বলেছেন বুখারী শরীফ মুসলিম শরীফের হাদিস, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি। ঈমান হালাতে সওয়াবের আশায় আল্লাহ পাকে খুশি করার উদ্দেশ্যে যে রমজান শরীফে রোজাগুলিকে আদায় করবে, আল্লাহ ওই বান্দা বান্দিদের বিগত জীবনের গুনাহগুলিকে আল্লাহ সব মাফ করে দেবেন। রোজা ছাড়া যাবে না। এসে বসেছে, ভালো হয়ে ঘরে যান, নিয়ত করে যান, আর আমি খারাপ কাজ করব না। জানবে আল্লাহর ওলি স্মরণে মাহফিলে হয়ে কিছুটা হলো লাভ হয়েছে। কথা ঠিক না ভুল বলছে? আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান, সকলে বলুন আমিন। জোরে বলেন আল্লাহু আকবার। নবীর ভালোবাসা অর্জন করে।
যেমন ভালোবাসা সাহাবারা পেয়েছে। আল্লাহ রসুল মাঝে মাঝে বলতেন, তোমরা যদি আমি নবী আমার জেন্দা শহীদ সাহাবীকে দেখে দেখতে, তোমরা যদি আমি নবী আমার জেন্দা শহীদ সাহাবীকে দেখে খুশি হতে চাও, তোমরা আমার তালহা ইবনে উবাইদুল্লাহ, তোমরা আমার আবু তালহাকে দেখো। এটা হলো আমি নবী আমার জেন্দা শহীদ সাহাবী। জোরে বলবে না, শহীদ কিন্তু জেন্দা, হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছে। তালহা ইবনে উবাইদুল্লাহ, জানা শরীরে আশিটা তীর লেগেছিল, আশিটা তীর, একটা তীরও যিনি আমাদের নবীকে লাগতে দেয় না। ইসলামের দ্বিতীয় যুদ্ধ তৃতীয় হিজরি, যুদ্ধটার নাম ছিল ওহুদের যুদ্ধ, যে যুদ্ধে আল্লাহর রসুলের সত্তরটা সাহাবাকে শহীদ করে দিয়েছিল। সাহাবাদের কানগুলোকে কেটে, নাক কেটে, ঠোঁট কেটে, চোখগুলোকে উপড়ে নিয়েছিল, শরীরের অবস্থাটাকে বিকৃত ঘটিয়ে দিল। এগুলোকে তুলে মালা গেতে মালা গেতে কাফেররা গলায় পরে ওহুদে লেচে ছিল। বলুন নাউজুবিল্লাহ। সত্তরটা সাহাবা শহীদ, তার মধ্যে আমার রসুলের নিজের চাচা একজন ছিলেন, সাইয়্যিদুনা সাইয়্যিদুশ শুহাদা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই গলা থেকে নিয়ে নাভি পর্যন্ত পুরো জায়গাটাকে চিরে ফেলেছিল। চিরে এই কলজে দুটোকে বার করে কাফেররা শরাব মদ দিয়ে চিবিয়ে চিবিয়ে খেয়েছিল। বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। ওই যুদ্ধে আশিটা তীর নিজের বুকে নিয়েছেন তালহা ইবনে উবাইদুল্লাহ। আল্লাহর রাসূল সাহাবাদের বলেছে, এই এই ঘাঁটি তোমরা ছাড়বে না, যাই হোক জিতি হারি যাই হোক তোমরা এই জায়গা থেকে নামবে না যতক্ষণ আমি রাসূল না বলছি। কাফেররা ভয়ে হেরে চলে যায়, মালগুলোকে ফেলে। ওই দূর থেকে সাহাবারা দেখলে সব মাল পড়ে আছে, তোলার লোক নাই। একটু নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি হয়ে সাহাবারা ভাবলেন যুদ্ধ শেষ, জায়গা ছেড়ে ওই মাল তুলতে নেমে পড়েছিলেন। আর এই দিক থেকে কাফেলা ঢুকে গিয়েছিল হযরতে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন উনি মুসলমান হয়নি, ইসলাম কবুলের আগে জানার লাকাব ছিল সাইফুল্লাহ। সাইফুল মানে তলোয়ার, সাইফুল্লাহ উনি হচ্ছেন আল্লাহ তলোয়ার। জোরে বলবেন না, আর একটু জোরে বলা গেল না? আল্লাহ নবী সামনে চলে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ দাদারা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহ নবীর কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবীর সামনে চলে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব করা দিলেন, আল্লাহ নবী উত্তর খানা দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর বেয়াদবি মাফ করুন, আপনি আমার জন্য দোয়া করুন, আপনি আমার জন্য দোয়া করুন, আমি যেন শহীদ হয়ে যাই, আমি যেন শহীদ হয়ে যাই। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি শহীদ হবে না বাবা, তুমি শহীদ হবে না বাবা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি অমুক জনকে জানিয়ে দিলেন বাবা তুমি শহীদ হবে, আপনি অমুক জনকে শুনিয়ে দিলেন বাবা তুমি শহীদ হবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি কেন শহীদ হব না, হুজুর আমি কেন শহীদ হব না? আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি হলে আল্লাহ পাকের তলোয়ার, তুমি হলে সাইফুল্লাহ, তুমি হলে সাইফুল্লাহ, আল্লাহ পাকের তলোয়ার দুনিয়া কারোর কাছে হারবে না, দুনিয়া কারোর কাছে নত হবে না। ও বাবা খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি হলে আল্লাহ পাকের তলোয়ার। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। তুমি আল্লাহ তলোয়ার, তুমি আবার কার কাছে হারবে? তুমি তো সাইফুল্লাহ, তোমার নসিবে শহীদ নয়। কেন? তোমাকে আল্লাহ আল্লাহ তলোয়ার হিসাবে কবুল করেছে। বলুন সুবহানাল্লাহ। জীবনের দেড়শোর বেশি যুদ্ধের সেনাপতির দায়িত্ব দিয়েছেন, দেড়শোর বেশি, একটা যুদ্ধ হারেন নয়, প্রত্যেকটা আল্লাহ ওনাকে জয়ী করেছেন। যে টুপিটা মাথায় দিয়ে যুদ্ধ করতেন, ওই টুপিটা আল্লাহ নবীর নূরের বাদান শরীফে চুল দিয়ে জড়ানো ছিল, চুল শরীফ ওই টুপির সাথে জড়ানো, ওই টুপিটা মাথায় দিয়ে যুদ্ধ করতেন। কিতাব এসে যার কিতাব আছে, আল্লামা হাফিজ ইবনে কাসির রহমাতুল্লাহ লিখেছেন আল বিদায়া ওয়ান নিহায়া। উলামা হযরতরা জানেন আল বিদায়া ওয়ান নিহায়া বলে কিতাব আল্লামা হাফিজ ইবনে কাসির রহমাতুল্লাহ লিখেছেন। সাহাবাদের একটা কাফেলা ইসলামের ঝান্ডা উঁচু করতে করতে আগিয়ে যাচ্ছেন, মানে ফাতে করে ফেলছেন, যেমন ফাতে হুজুররা করেছিলেন। সুবহানাল্লাহ বলে আজরে বলা গেল না? জানাদের দ্বারাই জমিন আল্লাহ ইসলামের ঝান্ডা উঠিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? বললেন আলহামদুলিল্লাহ। আজকে এমন একজন নামে মাহফিল, জানাদের খেদমতে, জানাদের রক্তের বিনিময়ে এই জমিন আল্লাহ ইমানের কদর কলেমা পতাকা, ইমানের পতাকাটাকে আল্লাহ এই জমিন আল্লাহ উত্তোলন করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই আল্লাহর মাহবুব বান্দার স্মরণে মাহফিল আল্লাহ আমাদের বসিয়েছে। সাহাবাদের কাফেলা যেতে যেতে দাজলা নদীর কিনারায় দাঁড়িয়ে গেলেন। দাজলা, দরিয়ায় দাজলা, যেটাকে টাইগ্রিস বলা হয়, দারিয়ায়ে দাজলা, গোটা দরিয়ায় দাজলার পানিতে জোয়ার চলছে, ফুলে ফেপে আছে, বোট নাই, নৌকা নাই, স্টিমার নাই, পার হয়ে যাবে কিচ্ছু নাই। সাহাবাদের মধ্যে ইতস্তত ভাব চলছে, এই এই পানিতে পার হব কি করে, তাহলে ফিরত চলে যায়। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস আর হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাহুমা এই দুজন মিলে কড়া ভাষণ দিয়ে দিলেন, এই নবী পাকের সাহাবারা, পিছনে যাওয়ার কোনো গল্প হবে না, পিছনে যাওয়ার কোনো খবর নেই, যা হবে সামনে। বোট নাই, নৌকা নাই, স্টিমার না, তো কি হয়েছে? আমরা দুনিয়ার কোনো স্বার্থে বার হয়নি, আমরা আল্লাহর দ্বীনের ঝান্ডা উঁচু করতে বার হয়েছি। ভয় কেউ না, যে যার ঘোড়া নিয়ে এই টাইগ্রিস নদীর পানির ওপর নেমে বলো বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। সাহাবারা যে যার ঘোড়া নিয়ে টাইগ্রিস নদীর পানি দারিয়ায় দাজলায় নেমে পড়লেন। একটা সাহাবার ঘোড়া দারিয়ায় দাজলায় ডুবছে না, সব ভাসছে। সেদিন দারিয়ায় দাজলার পানিটা আল্লাহ সাহাবাদের জন্য ডাঙা করে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একদিক থেকে আর একদিকে ঘোড়াগুলি ডাঙার মতন ছুটে ছুটে পার হয়ে যাচ্ছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হযরতে খালেদ বিন ওয়ালিদ ইসলাম কবুলের আগে ওনার নেতৃত্বে সাহাবারা যখন ওই পাহাড়ের ঘাঁটি ছেড়ে দিয়েছিল, ওই পিছন দিক থেকে সাহাবাদের উপর একটা টিম নিয়ে অ্যাটাক করেছিল। সত্তরটা সাহাবা শহীদ হয়েছিলেন। আল্লাহ নবীর নূরের দান্দান মোবারক শহীদ হয়ে গেছিল। নবী পাকের লোহার হেলমেটটা ভেঙে শির মোবারকের লোহার টুকরো গিতে গিয়েছিল। বুখারী শরীফে এসেছে আল্লাহ নবী একটু ওহুদের পাহাড়ে উঠে গিয়েছিলেন। আল্লাহ রসুল ওহুদে পাহাড়, বুখারী শরীফ মানাকিবে আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মধ্যে পাবেন, তিরমিজি শরীফ মানাকিবে উসমানের মধ্যে পাবেন রাদিয়াল্লাহু আনহু। নবী যখন ওহুদের পাহাড়ে উঠেছে, গোটা পাহাড়টা কাঁপছে, এত জোর পাহাড়টা নড়ছে। আল্লাহর নবী সাহাবাদের কোলে ঢলে যাচ্ছেন, সাহাবারা নবীর কোলে ঢলছে। নবী বা কদম শরীফ গুড়ালি টালিয়ে ওহুদের পাহাড়ে ঠুকেছিলেন। এই ওহুদ, তুমি জানো তোমার ওপর কে কে দাঁড়িয়েছে? জানো? একজনা নবী, একজনা সিদ্দিক আর দুজন শহীদ দাঁড়িয়ে আছে। বলার সঙ্গে সঙ্গে ওহুদের পাহাড়টা দাঁড়িয়ে গিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন নবী, আমাদের নবী, একজন সিদ্দিক, সিদ্দিক আকবর, আর দুজন শহীদ, হযরতে ওমর আর হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা। ওই ওহুদে আল্লাহ নবীর দিকে কাফেরদের টিম আসছে, নবীকে অ্যাটাক করবে। নবী পাকের কাছে ছিল বারো জন সাহাবা, তার মধ্যে এগারো জন ছিল আনসারি, একজন ছিলেন মুহাজির হিজরতকারী। আল্লাহ রসুলের যখন কাছে কাছে, নবী বললেন তোমাদের মধ্যে কেউ আছো এই কাফেরদের করে আটকাবে? যে আটকাবে, আমি নবী বলছে কিয়ামতে পরে আল্লাহর জান্নাতে তাকে আমি নবী আমার সাথী করা হবে। হযরতে তালহা ইবনে উবাইদুল্লাহ বলে হুজুর আমি যাই। নবী বলে তুমি আমাকে থাকো অন্যজন। এই করে করে এগারো জন সাহাবী শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একমাত্র তালহা ইবনে উবাইদুল্লাহ, আবু তালহা হায়াতে।
আমার রাসূলকে এই কাফেরদের দিকে তীরগুলো আটকে কিছুক্ষণ লড়াই করে আবার ছুটে এসে নবীকে ওহুদের পাহাড়ে একটু তুলে দিয়ে আবার চলে যাচ্ছে। এই আশিটা তীর নিজের বুকের মধ্যে নিয়েছে, একটা তীরও আমাদের নবীকে লাগতে দেয় না। যুদ্ধ শেষ হয়ে গেল, তালহা ইবনে উবাইদুল্লাহ বেহুশ জমিনে পড়ে গেলেন। হযরত সিদ্দিক আকবর নবীর কাছে এসে বলে, হুজুর আপনি কেমন আছেন? নবী পাক বলেন, আমাকে দেখার আগে আমার তালহাকে দেখো, গোটা শরীরটাতে আশিটা তীর নিয়েছে, আমি নবী একটা তীরও আমাকে লাগতে দেয় না। চলে বলবেন না সুবহানাল্লাহ। সেই তালহা ইবনে উবাইদুল্লাহ, ওনার ইসলামে আসাটাও ইতিহাস।